আজকে অনেকদিন পরে দাম্মাম আল খোবারে আসছি। তো আমার পিছনে যে জায়গাগুলো দেখতেছে, হয়তোবা দশ পনেরো বছরের ভিতরে এইগুলো আর দেখা যাবে না, কারণ অনেক চেঞ্জ করে ফেলতেছে। ভিতরে এই যে ভিতরে কাজ চলতেছে, অনেক বড় একটা প্রজেক্ট বানাইতেছে, পুরো দুবাইয়ের মতো, দুবাইয়ের সিস্টেম। তো আমি হয়তোবা যে জায়গায় দাঁড়া দাঁড়ায় ভিডিও করতেছি, এই জায়গাগুলো হয়তোবা একসময় চেঞ্জ হয়ে যাবে, পিসের বিল্ডিংগুলো হয়তো বা আরও চেঞ্জ হবে। তো এইটা হলো পুরা দুবাইয়ের আদলে এই সিটিটারে মানে গড়ে তুলতেছে বা বানাইতেছে। তো আসেন আমি একটু আপনাদেরকে ঘুরায় দেখাই। এই সিটি আর কখনো হয়তো বা দশ পনেরো বছর পরে দেখতে পাবো না, তাই স্মৃতি হিসাবে নিজের ডায়েরিতে রেখে দিলাম। এই যে সাইনবোর্ডের যে ডিজাইনগুলো দেখতেছেন বিল্ডিংয়ে, এগুলোই হবে একদম সাগরের পাশ দিয়ে। এই যে এই খেজুর গাছের পরেই সাগর। আর এটা হলো বাচ্চাদের একটা পার্ক ছিল, তো অবশ্যই এটা আছে। আর বাকিগুলো যে এটি ওই বিল্ডিং বানাইতে গিয়ে এটা ভেঙে ফেলছে। আসলে এই জায়গাগুলো এত পরিবর্তন করতেছে। এই যে দেখেন একদম সাগরের সাইডে হোটেলগুলো বানাইতেছে, রেস্টুরেন্ট, আরও মানে অন্য জিনিস বানাইবে আর কি, পুরো একটা মার্কেট বানাবে একটা, মনে করেন একটা, যেমন আমাদের বাংলাদেশে যেমন বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্ক এরকম আর কি। তো ওই পিছনে অনেক বড় কাজ চলতেছে। তো আর এটা হলো এই সাগর, এই সাগরের পিছনেই আবার বিশ কিলোমিটার, বেশি না বিশ কিলোমিটার বাহরাইন। অবশ্যই এখন শীতের সময় তো কুয়াশার কারণে ও বাহরাইন দেখা যাচ্ছে না, নাহলে অবশ্যই দেখা যায়। এই যে দেখেন কত বড় বড় অট্টালিকা বানাইতেছে মরুর প্রান্তে, এত গাছ হইতেছে আর এত বিল্ডিং হইতেছে যে আমাদের ভারতবর্ষেও ফিল হয়ে গেছে, বা ইউরোপে এখন বর্তমানে তাদের কাছে ফিল। তো এই যে দেখেন, এই যে এরকম আরো বড় বড় প্রজেক্ট হাতে নিছে। দাম্মামে অনেক বড় একটা স্টেডিয়ামও বানাইতেছে দুই হাজার তিরিশ সালের যে।
তো দু হাজার তিরিশ সালে যে ফুটবল ম্যাচ হবে এটা পুরোই সৌদি আরবে হবে। তো যদিও থাকি হয়তো বা দেখতে পারবো, না থাকলে তো আর কিছু করার নাই। তো এখনও শেষ হয় নাই ঘোরাঘুরি এই খোবারে। আমি আরো আরেকটা সাইড দেখাইতে যাইতেছি, তো ও সাইডটা সবাই দেখেন, অবশ্যই ভালো লাগবো, স্মৃতি হিসাবেও থাকবো, স্মৃতি হিসাবে নিজের ডায়েরিতে রাখলাম এটা। মানে এই জায়গাগুলো ভবিষ্যতে আর এরকম দেখা যাবে না, এটাই বাস্তব। আচ্ছা, এই ভিডিওটা টাইমলাইনে রাখার আরেকটা কারণ হলো, স্মৃতি হিসেবে রাখার কারণ, এই যে বিল্ডিংটা যেটা বানাইতেছে এই জায়গায়, এই জায়গায় আমরা অনেক ক্রিকেট খেলছি, ফুটবল খেলছি। তো হয়তোবা বিশ তিরিশ বছর যদি বাইচে থাকি, চলে যায় জীবন থেকে, তাহলে কোনো এক সময় বলতে পারবো যে এই জায়গাটা এরকম ছিল। কারণ আগের যুগের মানুষ তো এত টেকনোলজি ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, যার কারণে অনেক স্মৃতি তারা দেখ এখন দেখতে পারে না। কিন্তু আমাদের এই যুগে এখন একটা জিনিস ভিডিও বানায় রাখলে এটা পরের প্রজন্ম তারা দেখতে পারে যে ওই জিনিসটা কীরকম ছিল। এটাই সবচেয়ে বড় একটা বিষয়। এটাই খোবারের সৌন্দর্য। অবশ্যই বিকালে আরও বেশি সুন্দর লাগতো, কিন্তু আমি সকাল সকাল আসছি তো হয়তো বা যে জায়গাটা ভিডিও বানাইতেছি, এর আগেও আমার ভিডিও আছে একটা, আমার অনেক দিন হয়ে গেছে পুরনো ভিডিও বানাইছিলাম, ওই সময় একটা স্মৃতি রাখছি, এখন আর একটা স্মৃতি রেখে দিলাম টাইম লাইনে। এইটাই খবর। এই যে শীতকাল, ফুলের বাহার, এখানে সূর্যমুখী এটা মনে হয়। খোবারের বিখ্যাত হোটেল আর কি। এই হোটেলটা সবাই চেনে, তো যারা নতুনই আসে তারা এটার দিক দিয়ে বেশি। খুবই সুন্দর, এটাই খবর।
সুন্দর পরিবেশ, ভালো লাগে দেখতে। আমার আসতে খুবই ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। এই যে পিসের যে খালি জায়গাটা দেখতেছেন, এই জায়গায় অনেক ক্রিকেট খেলছি করোনার সময়। করোনা তো আসলে বন্ধুবান্ধব যারা ছিল তারা তাদের সময় নিয়ে ব্যস্ত, তাদের কাজ নিয়ে ব্যস্ত, কেউ আবার দেশেও চলে গেছে। তো সব কিছু মিলে সৌদি আরবে একটু একাকিত্বই বোধ করি। এখন আর আগের বন্ধুত্বটা বা বন্ধু আছে, থাকলেও সময় দিতে পারে না, আমিও সময় দিতে পারি না, ঘুরতে পারি না আগে যেভাবে ঘুরছি। তো এটা হলো মেইন। তবে যে পৃথিবীর যে প্রান্তে যাবেন, এটা একশো পার্সেন্ট আপনি একাকিত্ব ভোগ করতেই হবে। কারণ একাকিত্ব ভোগ যদি না করেন আপনি কখনো সারভাইভ করতে পারবেন না। এটা হলো বাস্তব। জীবনে সবসময় সুখের সময়, সুখের পরেই দুঃখ আসে, আবার অনেকের দুঃখের পরও সুখ আসে। সব কিছু মিলেই জীবন। আর জীবন মানেই একটা সারভাইভ করার একটা জার্নি। আমরা ছোটোবেলা পড়তাম না ten by journey, life by journey এটা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আর আমার কাছে ড্রোন নাই বা ভিডিও করার ভালো ক্যামেরা এখনও নাই, তো অবশ্যই আরও ভালোভাবে করার দরকার ছিল, যতটুকু দেখানোর হয়তো বা দেখাইতে পারি নাই। তারপরে যদি আপনারা আমাকে সাপোর্ট করেন ভালো লাগবো, তারপরে আবার নতুন নতুন ভিডিও করার ইচ্ছা জাগবো। তো এটাই, আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই এর চেয়ে ভালো ভিডিও বানানোর আগ্রহটা জাগবে। তো সবাই ভালো থাকবেন। তারপর আবার এই যে পিস দিয়ে একটু দেখায় দিই, এটা হলো দেখেন এগুলো সব বিল্ডিং, এই যে বড় বড় বিল্ডিং ওই দিকে দেখছেন, ওইদিকে বড় বড় বিল্ডিং। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকলে দেখা হবে আবার কোনো এক সময় কোনো এক ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।